আর মাত্র কয়েকটা দিন, পনেরো ডিগ্রির নিচে নেমে যাবে তাপমাত্রা। কি বলছে জানেন আলিপুর হাওয়া অফিস? ঘন কুয়াশায় অন্ধকার ঢেকে গেছে সারা বাংলা, একেবারে জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে বাংলায়। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। আর কয়েকটা দিন হতে পারে আরও কনকনে ঠান্ডা। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, যদিও সেটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। ফলে বাংলার উপর থেকে কালো মেঘ কাটতে শুরু করতেই একেবারে জাঁকিয়ে ঠান্ডা পড়ার পূর্বাভাস দিল হাওয়া অফিস। এদিকে মাঠে কৃষকের আলু চাষে মগ্ন, ধান রয়েছে পড়ে। এখনো মাঠে ধানের কাজ এখনো পর্যন্ত শেষ করতে পারছে না কৃষকেরা। কোথাও ধান করেছে মাটিতে চিপকে, সেই ধানে আবার গাছ ফুটেছে। এমনই দৃশ্য দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার এক নম্বর ব্লকের যারা দু নম্বর খোলা এলাকায়। কুয়াশার সতর্কতা, তিন জেলার ক্ষেত্রে ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। ঘন কুয়াশার দাপট থাকবে মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলা থেকে। হালকা হাওয়া, তার সাথে ঠান্ডা কনকনে দৃশ্যমানতা দুশো মিটারের মধ্যে থাকতে পারে। নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি জেলাতেও দু এক জায়গায় মাঝারি কুয়াশা। কালো অন্ধকার হয়ে পশ্চিম মেদিনীপুর জেলায় দেখা গেল এরকম ঘন কুয়াশা, আরও পড়তে পারে শীত। কলকাতাতেও সকালের দিকে হালকা কুয়াশা, ধোঁয়াশা থাকতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। এক ধাক্কায় দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমতে পারে বলেও জানানো হয়েছে হাওয়া অফিস থেকে। দেখতে থাকুন বিস্তারিত PBN BANGLA নিউজে।